কিরে, তোর তো খুব বারবার সে দেখতেছি, তোর কপালটা ভালো, তুই আমার নামটা কস নাই।
আমি ভাগ্যিস নামটা কই নাই, আর নাইলে এতক্ষণে তোর বারোটা বাইজে যাইতো। কারণ পুলিশ, কাউন্সিলর দুইটাই আমার পক্ষে।
আমি যদি তোরে কান্দাইতে না পারছি, আমার নাম আপন না।
তুলি এই ঢাকা শহরে কান্দার লাইগা আসে নাই, তুলি তো আইছে এই জায়গায় রাজ করতে।
ওয়েট কর, তোর রাজ আমি ছুড়াই দিছি।
এই, তুই কি দিয়ে পিঠা বানাইছ? তোর পিঠা খেয়ে কালকে সারা রাত আমার পেট খারাপ।
আমার তো একই অবস্থা।
এই, তোর দোকান বন্ধ কর।
আমার দোকান বন্ধ করবো কেন? বাইরে তো উল্টোপাল্টা খাবার খেয়ে এসে গ্যাস হয়ে পেট খারাপ হয়ে এখন আমার পিঠার দোষ হয়ে গেছে, তাই না?
এই পিঠালি, আপনার এক কাউন্সিলর সব ডাকছে।
আইতাছি।
এর মজা বুঝবি, যা তোর কাউন্সিলর ডাকে যা।
তুই বেশি কথা কস।
তোমাকে তো আমি ভালো মেয়ে মনে করেছিলাম, কিন্তু তুমি তো আমার পুরো এলাকা নাড়িয়ে দিয়েছো।
আমি কি করছি?
তোমার পিঠা, সে পিঠা খেয়ে নাকি এলাকার সবাই অসুস্থ হয়ে পড়েছে।
অস্বাস্থ্যকর পরিবেশে ড্রেনের পচা পানি আর অস্বাস্থ্যকর আটা ময়দা দিয়ে পিঠা বানাইলে তো মানুষ অসুস্থ হবেই। এলাকার মানুষজন তো বিশাল ক্ষেপে আছে। আর এই নিয়ে যদি এলাকায় থাকে তাহলে বলছে নেক্সট নির্বাচন আপনাকে কেউ কোনো ভোট দিবে না।
বুঝতে পেরেছো কত বড় হাঙ্গামা বাঁধিয়েছো তুমি? তুমি যাও, অন্য এলাকায় গিয়ে পিঠা বিক্রি করো।
কি খালাতো ভাই, পিঠার দোকান বন্ধ কেন?
এদিকে আয়। ওই মাই যে পিঠা বানায় না, ওর ভিত্তি একটু জামাল গোটা দিয়ে দিছিলাম, এর লাগি আপন ভাই আমার 500 টাকা দিছে।
তার মানে তুমি সেই আসল কালপিট। ধর।
আমি না, আমি না, আপন ভাই আমার ভাই, আমার বাঁচান ভাই। ভাই, আমি তো আপনার বুদ্ধির মধ্যে সব কিছু।
আমার বুদ্ধিতে করছিস মানে?
তার মানে এর পিছনে আসল মাথা তুমি। এই বিচার তো আমি চাচার থেকে নিয়ে আইসার। ওই চল।
আরে চাচার কাছে যেতে হবে না। আচ্ছা আয়, আমি দেখতেছি।
কোন রকম চালাকি চলবে না কয়ে দিলাম।
চাচা, আসল কালপিটকে ধরে নিয়ে আসছি। তুলি গ্রামের সহজ সরল একটা মেয়ে, ঢাকা শহরে আসছিল পিঠা বিক্রি করতে। আর এই মোকসেদ তুলির পিঠার ময়দার মধ্যে জামাল গোটা মিলাই দিছে, তাই তো এলাকার এই পরিস্থিতি।
কিরে মুকসেদ, এই মহল্লায় এতদিন ধরে তুই আছিস, হ্যাঁ? মহল্লাবাসীর সাথে এই ফাজলামোটা করলি কি করে তুই?
এই মহল্লার সবাই তো আমার দোকানে চা খেত আর কি। ওর দোকান হওয়ার পর থেকে আমার দোকানে কেউ চা খায় না, শুধু ওর দোকানে পিঠা খাইতে যায়। এই জন্য আমি এই হিংসা করে এই কাজটা করছি আর কি। এবারের মতো ক্ষমা করে দিন স্যার।
কোনো মাফ নাই তোর। আর শাস্তিটা হচ্ছে তুই আজকে পুরো মহল্লায় মাইকিং করে জানাবি যে এই পেট খারাপের পেছনে তোর হাত ছিল। এখন যা। মা, আমি খুবই সরি, সকালে আমি তোমাকে অনেক বকাঝকা করেছি, কিছু মনে করো না।
আমি কিছু মনে করি নাই। বদ লোকের নজর আছে তো আমার ব্যবসাটার উপর। দোয়া রাখেন চাচা। হ্যাঁ।
দুইটা থাপ্পড় খেয়ে এরকম কান্দাছিস কেন?
ভাই, আমি তো থাপ্পড় লেগে কান্দাছি না ভাই, আমি কান্দাছি ভাই একটা বেডি মানুষের কাছে আপনি বারবার শুধু হাইরা যান কেন ভাই?
ভাই, ও ঠিকই কইছে। গ্রাম থেকে একটা মাইয়া এসে বারবার আমাদের চ্যালেঞ্জ দিতেছে। একটা বুদ্ধি আছে, মাইয়া মানুষের চরিত্রের অনেক দাম। ওর চরিত্রে যদি কোনোভাবে দাগ দেওয়া যায় তাহলেই কাম হয়ে যায়।
এলাকার ভিতরে একটা লোক ভাড়া করি, ওই মনে করেন পুরো এলাকার ভিতরে ছড়াই বেড়াইবো ওর লগে তুলির বিয়ে হয়েছিল। এই খবর ওর ফ্যামিলি জানার পরে ওরে ঘর থেকে বাইর করে দেয়। তারপরে ওই ঢাকায় এসে পিঠার ব্যবসা শুরু করে।
এটা ভালো বুদ্ধি। আমি কয়েকদিন ঢাকার বাইরে থেকে ঘুরে আসি।
দেখছস বেটা, লোকজন তোর কেমনে হুমকি দিছে? তুই এই গাট্টি বস্তা ল্যান থেকে জলদি বাইর হ। বেটা, চরিত্রহীন, তোর লাগে আমার ব্যবসা বন্ধ হয়ে যায় বেটা। বাইরন তো, বাইরে বাইরে।
খবরদার, আমার চরিত্রটার একটা কথা কবা না।
চরিত্র নিয়ে কথা কইবে না। তোর চরিত্র যদি ভালো হইতো, এই মহল্লার ব্যাপার লোকজন এসে তোর দোকান ভাঙতে চাইছে, তাহলে তোর চরিত্র খারাপ।
আরে বেচারি, শেষমেশ লেজ গুটিয়ে পালালি। আমার সঙ্গে পাঙ্গা নেওয়ার স্বাদ হাড়ে হাড়ে টের পেলি।